আমাদের সামনেই সাবান মাস আসছে আমরা এবাবতের জন্য সাবান মাসে কি কি প্রস্তুতি গ্রহণ করতে পারি আলহামদুলিল্লাহ আমরা সাবান মাসে একবারে দ্বার প্রান্তে চলে আসছি খুব শীঘ্রই সাবান মাস শুরু হতে যাচ্ছে সাবান মাস এমন একটা মাস যেটা নফল রোজার জন্য আদর্শ মাস নবীজি সাল্লা সাল্লাম সাবান মাসে যত রোজা রাখতেন অন্য কোনো মাসে এত রোজা রাখতেন রমজান তো পুরো মাসটাই রোজার মাস সেটা বাদ ওইটা বাদ রেখে যদি চিন্তা করা হয় তাহলে অন্য এগারো মাসের মধ্যে নবীজি সাল্লা সাল্লাম সবচেয়ে বেশি রোজা রাখতেন নফল রোজা রাখতেন যে মাসে সেটার নাম কি সাবান মাস সেই মাসটা আমাদের একেবারে দুর্গোড়ায় চলে আসছে এজন্য জন্য সাবান মাসের করণীয় হলো সাধ্য অনুযায়ী বেশি বেশি নফল রোজা রাখা সাধ্য অনুযায়ী বেশি বেশি নফল রোজা রাখা আর কিছু আর না পারেন সোমবার বিশ্বদ্বার রোজাগুলো রাখেন আইয়াম বিজের চাঁদের তেরো চোদ্দ পনেরো এই তিনটা দিনে রোজা রাখেন এর বাইরে পারলে একটা দুটা রোজা হলেও রাখেন কারণ নবীজি সাবানের পুরো মাসই প্রায় রোজা রাখতেন এখানে যে আসছে কানাই আসুম শাহবান ইল্লা কালিলা নবীজি শাহবানের কয়েকটা দিন শেষের দিনগুলো বাদে প্রায় সবগুলো দিনই রোজা রাখতেন সেখানে আপনি একটা দুইটা হতো জহল রাখার চেষ্টা করেন এটা হলো সাবান মাসের প্রধান আমল এছাড়া বাকি রুটিন আমল যা আছে তা অন্য নামাজের মাসে পাঁচক্ত নামাজ আছে এই মাসে পাঁচক্ত নামাজ আছে অন্য মাসে যা যা আছে এ মাসেও তা আছে এ মাসে এক্সট্রা বলতে একটা জিনিস আছে সেটার নাম হলো নফল রোজা বেশি বেশি রাখা এছাড়া লাইলেতন সাবান বা মধ্য সাবান রজনের ফজিলত সেটাও কিছুটা সাব্যস্ত আছে যতটুকু সাব্যস্ত আছে ততটুকু এটার গুরুত্ব আরোপ আমরা করবোই কিন্তু এর বাইরে পুরো মাস ব্যাপী করার জিনিস একটাই সেটা হলো নফল রোজা আল্লাহ আমাদের কামরের তফিক দান করুন কোন এক বড় বক্তা বলেছেন স্বামী স্ত্রী গোসল ফরজ হলে তারা নাপাক নয় ইমানদার নাকি নাপাক হয় না নামাজ পড়ার আগে গোসল করে নামাজ পড়তে পারবে তার আগে সব কাজ করতে পারবে আমার প্রশ্ন হলো গোসল ফরজ হয়ে গেল কিন্তু তারা ফরজ গোসল না করে মারা গেলে কি তারা জাহান নামে হয়ে মারা যাবে না জাহান নামে হওয়া তো সহজ বিষয় না বা এরকম বিষয় বা একটা অযৌক্তিক কারণে আল্লাহ তাহলে কোনো মানুষকে জাহান নাম দিবেন না কারো গোসল ফরজ হয়েছে স্বামী স্ত্রী গোসল ফরজ হয়েছে কারোর স্বপ্ন হয়েছে গোসল ফরজ হয়েছে যে কোনোভাবে গোসল ফরজ হয়েছে গোসল ফরজ হওয়ার পর পরবর্তী যে নামাজ আছে তার আগে আগে গোসল করা তার জন্য ফরজ কারণ তাকে নামাজ পড়তে হবে যদি সে পরবর্তী নামাজ আসার আগে আগে সে গোসল করার নিয়ত ছিল বাট তার আগে তার মৃত্যু এসে যায় তার কোনো দায় আল্লাহর কাছে নাই কারণ সে কোনো অন্যায় করে ফরজ গোসল অবস্থায় মারা গেলে তার জন্য কোনো গুণা হবে না তার গোসল তো দেওয়া হবে তার নামাজের জন্য গোসল করা লাগতো সে নামাজ আসার আগে দিন থেকে সে চলে গেছে তাহলে ওই দায়ও আল্লাহর কাছে তার আর নাই হ্যাঁ যদি এমন হয় নামাজের রক্ত হয়েছে অক্ত অনেকখানি চলেও গেছে সে অবহেলা করছে অলসতা করছে গোসল করার নিয়তি নাই নামাজ পড়ার নিয়তি নেই তাহলে তা দায় আসে আর এর বাইরে এই যে যেটা বলেছেন যে মুসলমান কখনো নাপাক হয় না না মুসলমান পাক না পাক সবই হয় মুসলমান হলে একেবারে ওই যে খ্রিস্টানদের মতো যে আমরা খ্রিস্টান তা খ্রিস্টানরা মনে করে যে তারা খ্রিস্টান হয়েছে তারা তাদের কোনো পাপের দায় নিতে হবে না তাদের সমস্ত পাপের দায় তাদের নবী নিবে এরকম একটা বিশ্বাস তাদের মধ্যে আছে যার কারণে তারা কোনো পাপ করতে চিন্তা করে না যা খুশি তা করে কারণ তারা মনে করে তাদের নবী ইসার রিসালাম তারা মনে করে যে তিনি সুলে মৃত্যুবরণ করেছেন তার উন্মতের পক্ষ থেকে সকল দায় তিনি নিয়ে তিনি দুনিয়া থেকে চলে গেছেন তো এটা ভুল কথা করোনা আল্লাহ বলেছেন যে আল্লাহ তালা ঈশ্বর আসামকে আল্লাহ জীবিত রেখেছেন এবং তাকে উপরে তুলে নিয়েছেন তো এই জন্য মুসলমানদের মধ্যে কেউ যদি মনে করেন যে মুসলমান কখন নাপাক হবে এটা ভুল বিশ্বাস অবশ্যই নাপাক হবে করোনাদিসে গুরু বুরি আয়াত এবং হাদিসের প্রসঙ্গে আছে কেউ বললে এটা তার মূর্খতা ছাড়া কিছু না যদি এইভাবে কেউ বলে থাকে আমি মেহেদি হাসান সাকিব যশোর মিলন থেকে আমার প্রশ্ন হলো আমি নিয়মিত নামাজ পড়ি কিন্তু আমার পড়া দেখে মসজিদে কিছু মুরব্বী মজা করে ঠাট্টা করে কারণ আমি বুকের উপরে হাত বাঁধি এখন যারা বা যে মুরবী আমাকে নিয়ে মজা বা ঠাট্টা করে তারা কি অপরাধ করছে না তাদের কিছু বলুন ভাই আমরা হাতকে নাভিতে বাঁধবো না বুকে বাঁধবো এটা নিয়ে ওলামাদের মত পার্থক্য আছে হানাফি মাঝা অনুযায়ী নাভি নিচে হাত বাঁধবে আর অন্য ওলামায় এক রামের অনেকেই বুকে হাত বাঁধার কথা বলেন এই উভয় মতের স্বপক্ষে একেবারে সুস্পষ্ট এবং একেবারে বিশুদ্ধ দলিলের পরিমাণ খুবই কম এ বিষয়ে যদি আপনি বিস্তারিত জানতে চান তাহলে সেক্ষেত্রে ডক্টর আবদুল্লাহ জাহিদ মহামলা খুব একটা ছোট্ট ছোটি বই লিখেছেন এবং উনি যেহেতু হাদিস বিভাগের প্রফেসর ছিলেন ইউনিভার্সিটিতে হাদিসগুলো অ্যানালাইসিস করে তিনি লিখেছেন সালাতে কোথায় হাত বাঁধবেন ছোট্ট ছটি বই এটা পড়লে আপনার কাছে ধারণা পরিষ্কার হয়ে যাবে এইটাকে কেন্দ্র করে যদি কোনো তরুণকে বা কোনো মানুষকে বুকে হাত বাঁধে তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে তাহলে অবশ্যই অন্যায় করছে কারণ যিনি বুকে হাত বাঁধছেন তিনি আমাদের এস্তেহাদের উপরে কিছু হাদিসের উপরে ভিত্তি করে তিনি আমল করার চেষ্টা করছেন তো এটাকে বিদ্রুপ করা মানুষটা কি কখনো বেনামাজিকে নিয়ে বিদ্রুপ করেছেন দুর্ভাগ্য আমাদের বেনামাজিকে নিয়ে বিদ্রুপ হয় না কিন্তু বিদ্রুপ হয় কাকে নিয়ে নামাজে বুকে হাত বাঁধবে এটা খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার যে আমরা সমাজে অন্য মতের মুসলমান ভাইদেরকে সহ্য করতে পারি না সাহাবিরা কিন্তু সহ্য করতে দেড় হাজার বছর আগে সাহাবীরা এতটা এতটা উন্নত ছিলেন চিন্তা চেতনা এমন মানসিকতায় যে ভিন্ন আরেকটা মত দেখলে তারা সহ্য করতেন বাট আমাদের মধ্যে এটা কমে গেছে খুবই দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা তবে সেই সাথে আমাদেরও খেয়াল করা উচিত সবারও যারা হয়তো হামবুলি ফিক ফলো করেন হ্যাঁ অথবা তিনি কোনো বিষয়ে ভিন্ন মত পোষণ করেন তার মত প্রকাশ বা তার আমলটা যেন আরেকজন মানুষের বিশেষ বিরক্তির কারণ না হয় তারও খেয়াল করা দরকার যে কোন একটা নফল আমল যদি হয় বা সুন্ন আমল যদি হয় যেটা আরেকজন বিরক্তির কারণ হতে পারে তো সেটা যদি খুব বাজে একটা পরিবেশ তৈরি করতে পারে আর কোনোভাবেই ভিন্ন আমল দেখলে সেটাকে ব্যাঙ্ক দেখা ঠাট্টা বিদ্রোপ করা বিরুদ্ধাচরণ করা এটা অবশ্যই অন্যায় গর্ভিত সে যেই করুক না কেন যেই করুক করুক ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুনার সাথে